দেশ যারা চালায়, রাজা বাদশাহ, ক্ষমতা যাদের হাতে থাকে, তারা তো মূলা চুরিতে কাউকে দেয় ফাঁসি, আর কেউ সাত খুন করার পরও তাকে দেয় জামাই আদরের একটা হাসি। শুনেছিলাম আগের দিনের রাজার গল্প। জমিদারি প্রথার আগে দুনিয়া চালাতো রাজারা। রাজারা হলো এই রাজতন্ত্র ছিল, দেশের মালিক ছিল তারা, যা ইচ্ছা তাই করতো, তাদের কথাবার্তা এটাই হলো আইন। তো বাদশার ইচ্ছে হলো সে একটু নৌ ভ্রমণে যাবেন, নৌবিহারে যাবেন। উজিরে আলাকে ডেকে বলেন, এই উজিরে আলা, আমি একটু নৌবিহারে যেতে চাই, একটু নৌকা ভ্রমণের ব্যবস্থা করো। তো উজিরে আলা চিন্তা করলো, রাজা বাদশা গেলে তো আর একা যায় না, তাদের সাথে চাকর নকর, পাইক পেয়াদা, সৈন্য সামন্ত থাকে, এতগুলো মানুষ যাবে, আবহাওয়া ভালো না হলে তো মুশকিল। জ্যোতিষী জ্যোতির্বিজ্ঞানী, জ্যোতিষী জ্যোতির্বিজ্ঞানী গণকদেরকে ডাকা হলো, তোমরা একটু গুনে বেছে তারপর সবকিছু জেনে শুনে বলো আবহাওয়া কবে ভালো। তারা গুনে বেছে দেখলো আগামী মঙ্গল, বুধ, বৃহস্পতিবার আবহাওয়া আছে মোটামুটি চমৎকার। বাদশাকে বলল, বাদশা, 3 দিনের আবহাওয়া ভালো, ঠিক আছে, তাহলে আয়োজন করো। আয়োজন করা হলো, নদীতে সুন্দর করে বিশাল বড় নৌকা সাজানো হলো। বাদশা নামদার তিনি নৌবিহারে নৌ ভ্রমণে যাবেন, আনন্দ ভ্রমণে যাবেন। যখন চাকর নকর পাইক পেয়াদা নিয়ে রওনা হয়েছে, এই নদীর ঘাটে যখন আসছে, এই নদীর ঘাটে অনেক বছর ধরে ছাগল চড়ায়, ভেড়া চড়ায়, বকরি চড়ায় এক রাখাল। জিজ্ঞেস করলো, জাহাপানা যাবেন কোথায়? বললো, একটু নৌকায় আনন্দ ফুর্তি করতে যাব, নৌবিহারে যাব। জাহাপানা আপনি যাবেন না। কেন যাব না? বলে, আবহাওয়া ভালো না, ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। বেটা, তুই পড়াশোনা করছিস কোন পর্যন্ত? কয়, না, আমি পড়াশোনা করি নাই, ছোটবেলায় বাবা মারা গেছে, জীবন জীবিকার তাগিদে এই মাঠে ঘাটে ছাগল চড়াই, তাই দিয়ে জীবন চালাই। বাদশার মেজাজ খুব গরম হয়েছিল, কিন্তু কিছু বলল না। নৌকায় উঠলো, জলযানে উঠলো, তারপরে নাচ হলো, গান হলো, আনন্দ হলো, ফুর্তি হলো, কত কিছু। রাজা বাদশাদের কারবার তো। সন্ধেবেলা যখন হয়ে এলো, আকাশে গগনে ঘন মেঘের ঘনা ঘটা, কালো কালো মেঘ, একটু পরে শুরু হলো গুড়ি গুড়ি বৃষ্টি। রাত আসতে না আসতেই মুষলধারে বৃষ্টি। বাদশাহ তার চাকর নকর, তার সৈন্য সামন্ত, লোক লস্কর নিয়ে কাউয়া ভেজা হয়ে গেছে। কোন ভেজা? আচ্ছা বলেন তো, এখন মেজাজ ঠান্ডা না গরম বাদশার? বৃষ্টিতে ভিজেও মেজাজ কি গরম, খুব মেজাজ গরম। যা কোনো মতে রাগটা সম্বরণ করে, রাগটা থামাইয়া কোনো মতে তীরে আসলো। তারপরে রাজবাড়ি চলে গেল। রাত্রিটা কোনো মতে কাটলো। সকালবেলা গরম মেজাজে রাজ সিংহাসনে আরোহণ করলেন। এই উজির আলা, প্রধানমন্ত্রী, তোর লোকজন ডাক। বাদশার মেজাজকে খুব খারাপ, না জানি কয়জনকে ফাঁসি দেয়।
বলল, কি গুণে বেশি? বলল, বেতন দিয়ে কি এগুলো রাখি? শেষে সব জ্যোতিষী, জ্যোতির্বিজ্ঞানী, আবহাওয়াবিদ তারা এলো, এসে বলল, হুজুর জাহাপানা, একটু ভুল ভ্রান্তি তো হইতেই পারে, ভবিষ্যতের মালিক আল্লাহ। ভবিষ্যতের মালিক কে? আমরা একটা সম্ভাব্যতার উপরে বলি, এটা কখনো কখনো অনিশ্চিত হয়ে যায়, একটু সম্ভাবনা এদিক সেদিক হয়। বলল, বেটা তোদেরকে দিয়ে কাজ হবে না, এত টাকা বেতন দিয়ে রাখি, ওই রাখালে ধরিয়ান। তো বলার সাথে সাথে গোয়েন্দারা গিয়ে রাখালে ধরে আনছে, এই বেটা তুই আমার আবহাওয়া অফিসার হবি, তোর কথা সঠিক। কয়, হুজুর এই কাজ করবেন না, আমি তো একদম মূর্খ, গণ্ড মূর্খ, ক লিখতে কলম ভেঙ্গি, আমি তো পড়াশোনা জানি না। আর বেটা তুই পড়াশোনা না জানিস, তোর কথা সত্য হইছে, এদের কথা সঠিক হয় নাই, তুই আমার আবহাওয়া অফিসার, তোরে বেতন দিয়ে রাখবো। কয়, হুজুর এ কথা তো আমি বলি নাই, বলছে আমার ছাগলে। এ কথা কে বলছে? তোর ছাগলে কেমনে বললো? কথাবার্তা জানে? কয়, না হুজুর, আমার ছাগলে বললো হলো, অনেক দিন ধরে তো ছাগল চড়াই, যদি প্রাকৃতিতে কোনো দুর্যোগ আসে, কোনো ডিজাস্টার, প্যান্ডামিক, এর আগে আমার ছাগল শুধু ভ্যাঁ ভ্যাঁ ডাকে আর ঘন ঘন মোতে। এটাতে আমি বুঝে নেই, আমি বুঝে নেই যেরকম একটা দুর্যোগ আসতেছে। বাদশা চিন্তা করলো, যাক আসল শিক্ষিত ছাগল, এই উজিরে আলা কয়টা চেয়ার খালি করো, ওর কয়টা ছাগল এনে প্রত্যেকটা ছাগল এক একটা চেয়ারে বসায় দাও। এই সেই আমল থেকে রাষ্ট্রীয় কিছু পদে, সেই আমল থেকে রাষ্ট্রীয় কিছু পদে এরকম কিছু অযোগ্য অথর্ব কিছু ছাগলদেরকে পদায়ন করা হয়েছে। না হলে জাতির শিক্ষা ব্যবস্থা এত অধপতনে কেমনে যাবে? কি বলেন? সহজ। এখন আমাদের দেশে ইমামতির চাকরি বাঁচানোর জন্য, আমরা খতিবগিরির চাকরি বাঁচানোর জন্য, মাদ্রাসার চাকরি ঠিক রাখার জন্য, আগামী বছর দাওয়াতটা পাকাপোক্ত করার জন্য, পীর সাব হইলে মুরিদটা বাড়ানোর জন্য আমরা কি করি? সুবিধাবাদ জিন্দাবাদ, যেই যেই ওয়াজ করলে গায়ে লাগে না, পায়ে লাগে না, ওই কথাগুলি বলি। আরে কোরআনের আয়াত তো একটা না, আরো তিনটা আছে। এই জন্য ভাই আসুন, কোরআন হলো এই জাতির মুক্তির মূল মন্ত্র। কোরআন হলো এই জাতির মুক্তির মূল মন্ত্র। এ কোরআনকে পড়তে হবে, মোহাব্বত করতে হবে, কোরআনের জিন্দিগি গঠন করতে হবে।